আজকে যাদের মাধ্যমে আমাদের প্রিয় নেতাকে আল্লাহ রাব্বুল আলামিন যার মাধ্যমে, যার মেসেজের মাধ্যমে আজকে আমরা প্রতিবাদ করতেছি, প্রশাসনের কাছে দাবি করব তার মাধ্যমে যে অন্যায় করতে চেয়েছিল, যারা আমাদের প্রিয় নেতাকে মারতে চেয়েছিল, তাদেরকে উদ্ধার করে সেই লোকটাকে সাধারণ ক্ষমা দেওয়ার জন্য, আর যারা অন্যায়কারী তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য সরকারের কাছে যে আমাদের প্রাণের দাবি, সেই নেতাকে বাঁচিয়ে রাখার জন্য আগামী একশত বছরে যার নাম সারা পৃথিবীতে, যার নাম একটা একটি মেসেজ দিলে বাইর হয়ে যাবে, সেই সৈয়দ সাইদুল হক সুমন সাহেবকে বাঁচিয়ে রাখার জন্য, এই প্রতিষ্ঠানকে বাঁচিয়ে রাখার জন্য সরকারের কাছে আবেদন করব।
আমরা ফুটবলার যারা, আমরা কোনোদিন স্পোর্টসম্যান ড্রেস পাই, আমরা যা বলি আমরা কিন্তু অন্তরে একটাই বলি, মুখে আর অন্তরে দুইটা বলি না। আমার প্রশ্ন হইল, ব্যারিস্টার সুমন আজকে যে অবস্থায় প্রাক্তন আমাদের খেলোয়াড়ের একজন খেলোয়াড়, সে যদি আজকে চুনারুঘাট হবিগঞ্জ থেকে যদি দাঁড়াইছে, আমার মনে হয় বাংলাদেশের যে কোনো জায়গার থেকে দাঁড়াইলেও সে পাস করবে। আজকে যারা এই ষড়যন্ত্র করতেছে, আজকে লুকাইয়া ঘেরে করতে আর চুরি করে মারতে পারে। আমি মনে করি সুমনকে আমি একথা বলবো যে শুক্রবারে বললেও পড়তাম, শনিবারে বললেও পড়তাম, তুমি একটুও ফিস পাও না। আর যদি বাপের বেটা হয় তাহলে আমাদের সামনে প্রাক্তন আমরা ফুটবল প্লেয়াররা যারা আছি বর্তমান এবং যারা প্রাক্তন, আমরা একই কথা, আমরা সামনে আইসে এমন বেটা আছে কিনা দেখি আমরা প্রকাশ করুক যে তারে হত্যা হতো। আমরা খেলোয়াড় যারা, আমরা মৃত্যুরে ভয় করি না, আমরা সবাই আমরা স্পোর্টসম্যান রেসম্যান হিসেবে আমরা অনুরোধ করবো সুমনও তার বাকি জীবন চালিয়ে যেত, আমরা তার সাথে আছি। ধন্যবাদ জানিয়ে আমি অনুরোধ শেষ করছি। সালাম আলাইকুম।
আমার দাবি একটাই যে এই ভালোবাসা যেন জীবিত থাকে, এই ভালোবাসাটা যেন কোনো ক্ষতি না হয়, আমি এই আশাবাদটা আশাবাদটুকু করি। আর শুধু গানম্যান চাই না, আমরা আমরা পুলিশ প্রোটোকল চাই, সাথে সাথে এই হুমকিদাতার মুখোশ উন্মোচন চাই। অচিরে যেন হুমকিদাতাকে গ্রেফতার করা হয়, গ্রেফতার করে ওদের সাথে আর কে কে আছে জড়িতদের শনাক্ত শনাক্তকরণ দেখতে চাই। আবারও প্রশাসনকে অনুরোধ জানাচ্ছি যে অতি শীঘ্রই যাতে এই হুমকিদাতাকে আইনের আশ্রয় নেওয়া হয়, আর আমাদের ব্যারিস্টার সাইদুল সুমন ভাইকে, সাইদুল সুমন ভাইকে যেন পুলিশ প্রোটোকল সহ গানম্যান দেওয়া হয়।